একটি গরু পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রয় করায় তার ক্রয়মূল্যের এক বাই আট অংশ লাভ হলো, গরুটির ক্রয়মূল্য কত? আচ্ছা, এখানে গরুটির ক্রয়মূল্য কত সেটা আপনার দেওয়া নেই। এখানে কিন্তু আপনি শর্ট যদি আগে করেন, শর্ট যদি আগে করেন তাহলে কিভাবে করবেন? আট ভাগের এক ভাগ বলছে আপনার হচ্ছে কি আপনার লাভ হয়েছে। এই যে বিক্রয় করছে যেটা, এই বিক্রয় মূল্যের ভিতরে কিন্তু অলরেডি লাভের পরিমাণও আছে, আপনার ক্রয় মূল্যের পরিমাণও আছে, দুটো একসাথে আছে। তো আট ভাগের এক ভাগ যদি লাভ হয়ে থাকে তাহলে আপনার মোট কয় ভাগ? মোট হচ্ছে আপনার নয় ভাগ। তাহলে আপনি কি করবেন, এই পঁয়তাল্লিশ হাজারকে আপনি নয় দিয়ে ভাগ করবেন। কত দিয়ে ভাগ করবেন? নয় দিয়ে ভাগ করবেন। আর কত দিয়ে গুণ করবেন? কি বের করবেন? ক্রয় মূল্য বের করবেন নাকি লাভ বের করবেন? যদি লাভ বের করেন তাহলে আপনার হচ্ছে এখানে লাভের ভাগের ভাগ এক, তাই এক দিয়ে গুণ করবেন। যদি আপনি ক্রয় মূল্য বের করেন তাহলে লাভ ক্রয় মূল্যের ভাগের ভাগ আট, তাহলে আপনার এখানে আট দিয়ে গুণ করবেন। তাহলে কত হচ্ছে দেখেন তো, এখানে লাভ হচ্ছে এক ভাগ, ক্রয় মূল্য হচ্ছে এখানে বাকি যে টাকাটা আছে, তাহলে নিশ্চয়ই সেটা ক্রয় মূল্যের মান। যদি পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে এক ভাগ যদি লাভের টাকা হয়, বাকি আট ভাগ কি? বাকি আট ভাগ থাকে যেটা, সেটা হলো ক্রয় মূল্যের টাকা। তাহলে সেটা এখানে কি ক্রয় মূল্য বের করার সময় আমরা সেই সূত্রটা ফলো করব। এখন নয় দিয়ে আপনি পঁয়তাল্লিশ হাজারকে কাটেন, উত্তর হয় পাঁচ হাজার। পাঁচ হাজারের সাথে আট গুণ করেন, উত্তর হয় চল্লিশ হাজার। তার মানে ওই যে গরুটার ক্রয় মূল্য ছিল চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখন যদি রিটার্নে করতে চান তাহলে এখানে আপনার কি করতে পারেন? আচ্ছা, এই অঙ্কটা সাধারণত রিটার্ন আসে না, তারপরেও আপনার যেহেতু আপনার এখানে ধরে নেওয়ার অপশন নাই, একশো টাকা বা দুইশো টাকা বা পাঁচশো টাকা এভাবে ধরে নেওয়ার অপশন নাই। ক্রয় মূল্য একশো টাকা ধরলে আপনার এখানে তখন লাভের পরিমাণ ধরতে হবে কি আট দিয়ে ভাগ করে যেটা হয় সেটা। এবার তখন লাভ আসল মানে বিক্রয় মূল্য কত হয় সেটা আবার বের করবেন, সেভাবেও করতে পারেন, সমস্যা নাই। আবার যদি আপনারা দুইটা পদ্ধতি করতে পারেন, একটা হলো আপনার লাভ হিসাব করে শর্টে করতে পারেন শর্টকাট প্রসেসে, আবার রিটার্নও করতে পারেন। তো আমি প্রথমে শর্টকাট প্রসেসটা যাই, আপনাদের শর্টকাট প্রসেসটা দেখাই। আপনারা এখানে করতে পারেন কি, দেওয়া আছে লাভ সমান এক বাই আট অংশ। আচ্ছা, অতএব ক্রয় মূল্য সমান আট অংশ। আচ্ছা, এবং বিক্রয় মূল্য সমান আট যোগ এক, এই ক্রয় মূল্য যেটুকু অংশ আছে আর লাভ যে অংশ আছে সমান নয় অংশ। আচ্ছা, এইবার বলছে কি গরুটির বিক্রয় মূল্য সমান পঁয়তাল্লিশ হাজার টাকা। অতএব ক্রয় মূল্য সমান পঁয়তাল্লিশ হাজার টাকা এর সম্পূর্ণ অংশ কোনটা? নয় ভাগ, আর উপরে হচ্ছে আপনার ক্রয় মূল্য কত ভাগ? আট ভাগ। ক্রয় মূল্যের ফিগারটা উপরে দেবেন আর নিচে দেবেন কি টোটাল ফিগারটা। কাটাকাটি করবেন, নয় দিয়ে পঁয়তাল্লিশ হাজারে কাটেন পাঁচ হাজার, তাহলে পাঁচ আটটা চল্লিশ হাজার টাকা। এটা হলো আপনার ক্রয় মূল্য। অতএব নির্ণেয় গরুটির ক্রয় মূল্য চল্লিশ হাজার টাকা। ব্যাস, অ্যান্সার শেষ।